অদৃশ্য জগৎ, অদৃশ্য জগতের এক বিশেষ সত্যতা আজ আপনি জানবেন। অদৃশ্য জগতের শক্তির আবির্ভাব ঘটতে চলেছে আপনার জীবনে। এখন আপনি এই বার্তা উপেক্ষা করে চলে যাবেন, না মহাবিশ্বের সম্পূর্ণ বার্তা গ্রহণ করবেন অন্তর থেকে? আকাশ বাতাস প্রকৃতি যেন চিৎকার করে আপনাকে কিছু বোঝাতে চাইছে, কিছু বলতে চাইছে। চঞ্চলতার বশে ব্যস্ততার জীবনে আপনি এগিয়ে চলেছেন, কিন্তু আপনি কি জানেন কোথায় আপনাকে থামতে হবে? কোন পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে ইউনিভার্স আপনাকে কোনো এক বিশেষ সংকেত দিচ্ছেন? এই সংকেত কোনো সাধারণ সংকেত নয়, এটি আপনার জীবনে আসা এক বিশেষ পরিবর্তনের ইঙ্গিত, যা আপনাকে বোঝাতে চাইছে আপনি শীঘ্রই এক বিরাট ধন সম্পদের মালিক হতে চলেছেন। অর্থের বর্ষা হবে আপনার জীবনে। ছোট্ট বাড়িটি আপনার রাজপ্রাসাদে পরিবর্তিত হবে। এত অর্থ চারিদিক থেকে আসবে যে আপনি নিজেই কখনো তা কল্পনা করেননি। প্রকৃতির এই অদৃশ্য শক্তি আপনাকে জানাতে চায়, প্রকৃতি আপনাকে তার পূর্বাভাস দিয়েছে। এটি হলো সেই বার্তা যা আপনার জীবনে আশীর্বাদ রূপে এসেছে। মহাবিশ্বের দেওয়া এই আশীর্বাদ আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করতে চাইছে। আপনি প্রস্তুত ইউনিভার্সের এই বার্তা গ্রহণের জন্য? আপনি কি জানেন আপনার জন্য অপেক্ষা করে আছে সেই অদৃশ্য শক্তি, যে শক্তিরা বারবার আপনাকে বুঝিয়েছে, বারবার আপনাকে জানাতে চেয়েছে সেই বিশাল রহস্য। আপনি কি জানেন ইউনিভার্স এই মহাশক্তিকে আপনার কাছে পাঠিয়েছেন? বারংবার জীবনের ব্যস্ততায় আপনি এই অদৃশ্য জগতের শক্তি সম্পর্কে কখনো চিন্তাও করেননি, কোনো অনুভব আপনার মধ্যে আসেনি, কারণ আপনি এতটাই ব্যস্ত আর এতটাই চিন্তিত, এতটাই হতাশাগ্রস্ত জীবন কাটাচ্ছেন এই মুহূর্তে যে আপনার কাছে সবটা স্পষ্ট হয়ে ওঠেনি, কারণ আপনি সেই বিষয়ে ততটা গুরুত্ব দেননি। গুরুত্বহীন জীবনে আপনি এগিয়ে চলেছেন সামনের দিকে। আপনি জানলে অবাক হবেন, এই মুহূর্তে আপনার সাথে যা কিছু ঘটছে এই সব কিছুই পূর্ব পরিকল্পিত।
যা হঠাৎ করে কিন্তু ঘটেনি। মহাবিশ্বের কাছে তা বহুদিন আগেই রচনা করা ছিল, পূর্ব থেকেই স্থির করা ছিল কি কি ঘটতে চলেছে আপনার জীবনে। আপনাকে এত কষ্টের মুখোমুখি হতে হয়েছে যা অসহনীয়, তবু আপনি সহ্য করেছেন। এখন অদৃশ্য শক্তি হাত বাড়িয়েছে আপনার দিকে আর আপনার জীবনকে পরিবর্তন করতে চাইছে নানান রূপে, নানানভাবে। আপনি অনেকটা হাহাকার করেছেন, আপনার সেই চোখের জল, গোপনে পাওয়া কষ্ট, হৃদয় ভাঙা যেমন কেউ দেখেনি, কেউ শব্দও শুনতে পায়নি। কিন্তু এখন আপনাকে প্রকৃতি বুঝিয়ে দিতে চলেছে, এখন আপনার সময়। হ্যাঁ বন্ধুরা, এখন সেই সময় যে সময় আপনি আনন্দ করবেন, যে সময় আপনি মন খুলে বাঁচবেন, যে সময় আপনি একটু শান্তিতে জীবন যাপন করবেন। আপনার শান্তি কেড়ে নেওয়া হয়েছিল, আপনার সুখ কেড়ে নেওয়া হয়েছিল, আপনাকে সম্পূর্ণ একা করে দেওয়া হয়েছিল। আপনার ধৈর্য, আপনার সততা, আপনার মহাবিশ্বের প্রতি বিশ্বাস এবং নিজের আত্মার প্রতি সুদৃঢ় বিশ্বাস আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে। তাই এই মুহূর্তে আপনি এই বার্তাটি পেয়েছেন। আপনি কি জানেন, মহাবিশ্ব তখনই আপনাকে সহায়তা করবে যখন আপনার আত্মা সম্পূর্ণ পবিত্র হয়ে উঠবে। এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে কেবলমাত্র যাদের আত্মা পবিত্র, যারা অন্তর থেকে পবিত্রতার সাথে জীবন যাপন করে, তাদের কাছেই মহাবিশ্বের বার্তা পৌঁছয়। আর এই সাধারণ মানুষ হলো তার বার্তা বাহক। আপনিও মহাবিশ্বের একজন প্রেমময়, করুণাময় সদস্য। আপনাকে ইউনিভার্স নিজে বেছে নিয়েছেন, তাই তো আজ সেই অদৃশ্য শক্তিগুলি আপনার চারপাশে বিরাজমান। আপনাকে বলতে চাইছে তারা আপনাকে সহায়তা করছে, আপনাকে বোঝাতে চাইছে তারা আপনাকে রক্ষা করছে, আপনাকে বোঝাতে চাইছে তারা আপনার প্রত্যেকটা কষ্ট দেখেছে। তারা বারবার আপনাকে বোঝাতে চেয়েছে তাদের অস্তিত্ব, আপনার জীবন পরিবর্তনের পূর্বাভাসও দিয়েছে, কিন্তু আপনি আপনার ব্যস্ততম জীবনে তা উপেক্ষা করেছেন।
এখন এই মুহূর্তে যে বার্তা আপনি শুনছেন তার থেকে স্পষ্ট, হ্যাঁ, আপনি সেই ব্যক্তি যে মহাবিশ্বের কৃপা পাওয়ার যোগ্য, যে ইউনিভার্সের ভালোবাসার পাওয়ার যোগ্য। কারণ সাধারণ এই বার্তাটুকু শোনার যার ধৈর্য নেই, সে কিভাবে মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করবে? এখন প্রতিবেশীরা ও শত্রুরা আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। আপনার চারপাশে অদৃশ্য শক্তিরা একটা রক্ষা কবচ তৈরি করেছে, যে রক্ষা কবচে আপনি আছেন মধ্যমণি হয়ে। আপনার চারপাশে রয়েছে যে সুরক্ষা কবচ, সেই সুরক্ষা কবচ আপনাকে রক্ষা করবে। আর আপনি আপনার কর্ম করে যান, কর্ম করে ফলের আশা করবেন না, কারণ ফল প্রাপ্তির সময় যখন আসবে তখন কোনো কিছুই থেমে থাকবে না। তখন প্রকৃতি চিৎকার করে আপনাকে বোঝাতে চাইবে, প্রকৃতি আপনাকে প্রত্যেকটা হিসেব রেখেছে আপনার জীবনের। এই প্রকৃতি আপনাকে বোঝাবে যে কিভাবে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। এই প্রকৃতি আপনার জীবনের পরিবর্তনের পূর্বাভাস আপনাকে কোনো না কোনো সংকেতের মাধ্যমে নিশ্চয়ই পাঠাবেন, কিন্তু আপনাকে তা গ্রহণ করতে হবে, আপনাকে তা অনুভব করতে হবে। তার জন্য প্রয়োজন অন্তরাত্মার শক্তি সুদৃঢ় করা, বিশ্বাস রাখা নিজের ওপর, নিজের ধর্মের ওপর। কারণ আপনি যদি নিজের ধর্মকে বিশ্বাস করতে না পারেন, কখনোই আপনি সেই অদৃশ্য শক্তির সহায়তা লাভ করতে পারবেন না। এখন আপনার জীবনে যে ধন বর্ষা হতে চলেছে, সেই ধন বর্ষা আপনাকে সম্পূর্ণ বদলে দেবে। এক কথায় বলতে গেলে আপনার গোটা জীবনটাই পরিবর্তনের সময় এসেছে। এখন আর আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। আপনি মাটি হাত দিলেও তা যেন সোনা হয়ে উঠবে। আপনি যে কাজ করবেন তাতেই যেন আপনি সফলতা অর্জন করবেন। বহুদিন কেটেছে যখন আপনি কোনো কিছুতেই সাফল্য লাভ করতে পারেননি। শুধু দুঃখ, কষ্ট, বেদনায় ভরে জীবন আপনার দুর্বিষহ হয়ে উঠেছিল। কিন্তু এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠিয়েছেন। এর অর্থই হলো এখন সেই সময়, সেই পবিত্র সময় এসেছে যে মুহূর্তে আপনার জীবনটা সম্পূর্ণ পরিবর্তন ঘটবে।
অর্থাৎ আপনি সুখ আনন্দ ভোগ করবেন, আর আপনার জীবনে থাকবে না কোনো যন্ত্রণা, কোনো চিন্তা, কোনো কষ্ট, কোনো দুঃখ, কোনো বেদনা। সেই অদৃশ্য শক্তি আপনার জীবনকে গড়তে এসেছে। এখন আপনার জীবনকে সেই অদৃশ্য শক্তি এমনভাবে গড়ে তুলবে যে আপনি আর বাইরের জগৎকে গুরুত্ব দেবেন না। আপনার কাছে সব কিছুই এখন অগ্রাহ্য। আপনি এখন নিজের প্রতি ধ্যান দেবেন, আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, আর আপনি জীবনে কিভাবে এগিয়ে যাবেন, জীবনটাকে কিভাবে সুগঠিত করবেন তার চিন্তায় নিজের জীবনটা কাটাবেন। আর প্রত্যেকটি পদক্ষেপে আপনাকে সেই অদৃশ্য শক্তি আড়ালে থেকে সহায়তা করে যাবে। আপনাকে বুঝতে হবে সেই শক্তি কতটা মূল্যবান আপনার জীবনে। হ্যাঁ, আপনি হয়তো এই বার্তা শুনছেন আর মনে মনে বিশ্বাসও করছেন সত্যি আপনার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে। চিন্তা করবেন না, ভয়ও পাবেন না, শুধুমাত্র আত্মবিশ্বাসকে বজায় রাখুন। আপনি আপনার আত্মবিশ্বাসে যত বেশি অটুট থাকবেন, আপনার জীবনযাত্রা তত বেশি সহজ ও সুন্দর হবে, সাফল্যময় হবে। হ্যাঁ, এখন সাফল্যের সময় এসেছে, আপনার সাফল্য। এই প্রকৃতি আপনাকে বোঝাতে চাইছে অদৃশ্য শক্তির উপস্থিতি। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা বজায় রাখুন। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।